হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা যাচ্ছি ঢাকা থেকে Singapore এ
এবং আমরা ইউএস বাংলায় গিয়েছি। আমাদের বাংলাদেশ থেকে Singapore যেতে সময় লাগবে 4 ঘন্টা। বিমানে চড়ার কিছুক্ষণ পরেই তারা আমাদেরকে খাবার দেয়।
তারপর আমরা চলে আসছি Singapore চাঙ্গি airport এ।
airport টা অনেক সুন্দর, সাজানো গোছানো এবং অনেক পরিষ্কার পরিচ্ছন্ন।
Jewel Changi airport শুধু একটা ট্রানজিট স্পট নয়, বরং এটা একটা পর্যটন দর্শনীয় স্থান, যেখানে আপনি প্রকৃতির স্থাপত্য, কেনাকাটা ও আনন্দ একসাথে উপভোগ করতে পারবেন। এটি Singapore এর সিটি ইন আ গার্ডেন ধারণাকে কেন্দ্র করে ডিজাইন করা হয়েছে। রয়েছে প্রায় 37 মিটার উঁচু অভ্যন্তরীণ জলপ্রপাত, যা বৃষ্টির পানিকে রিসাইকেল করে বানানো হয়েছে। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।